আমার কথা বিশ্বাস করেন কথা বলে আমি বলছি আমি জীবনে খাওয়ার হাতে নিয়ে দুই দিন কেটেছি একদিনের ঘটনা আমি বলতে পারবো না এটা কি আমাদের মাঠে দেখা যায় অনেক আছে আমরা বলতে তবে খাওয়ার কথা ছিল আমার খিচুড়ি আমার সাথে তিন চারজন গেস্ট ছিল আমি বাসায় ফোন করেছি আমার সাথে গেস্ট আছে কি রান্না করলে ভালো হয় বললাম খিচুড়ি করলে ভালো হয় খেয়ে বলবে তাড়াতাড়ি ওই খিচুড়ি খাওয়া হলো না কোনো একটা কারণে খাওয়া হলো না একদিন পর সেই খিচুড়ি খেতে পারলাম দেখলাম যে একদিন পর যে খাবারটা আমার কাছে এসেছে এটা খিচুড়ি এই খিচুড়ি আমার বাসায় খাওয়ার কথা ওই দিন ওইটা দেখে আমার চোখ দিয়ে পানি পড়লো এখানে খাওয়ার কথা আর একদিন এই যে আট তারিখটা নয় তারিখে যখন আমরা খাওয়ার আমার বাসায় খাবার নিয়ে আসছে রোজা খুলে তো খাইতে ভালো লাগে নাকি ইফতার করার পরে খাবারটা খেতে ভালো লাগে না শান্তি লাগে রুটি গরম গরম রুটি খাসির গোস্ত খুব ফেভারিট খাবার মুসলিমদের বিশ্বাস করেন খেতে পারতেছি না মিথ্যা কথা বলছি না আর ফখর করেও কিছু বলছেন আল্লাহ আল্লাহ কারণ আমাদের বাচ্চারা তো খেতে পারছে না ওখানে আমার বোনরা খেতে পারতেছে না আমার ভাইরা খেতে পারতেছে না ওরা খাচ্ছে একটা জিনিসই বুলেট আর আকাশ থেকে বম আমরা তৃপ্তি করে খাচ্ছি একবার ফিকিরও হয় না যে এর জন্য আল্লাহ শুক্রিয়া আদায় করতে হবে এ আমাদের কৃতজ্ঞতা স্বীকার করা উচিত ওদের ওদের কষ্টে আমাদের ব্যথিত হওয়া উচিত খাবারটুকু পাঠাতেও তো পারছি না আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে এক কোটি টাকা ফান্ড একটা কালেক্ট করে পাঠাই দিব এই সুযোগটাও তো পাচ্ছি সহজ কি ব্যাপারটা কে যাবে কে দিবে আর যারা কাজ করছে তারাও অথেন্টিক কিনা আসলে জায়গায় যাচ্ছে কিনা ওই তোমরা পাচ্ছে কিনা চতুর্দিক থেকে অবরোধ হয়ে যায় আমরা সবাই মিলে আমাদের ভাই বোন শিশুদেরকে ওখানে মরার জন্য ছেড়ে দিয়েছি এটাই সত্য কথা এবং এর জন্য পুরো উম্মাহকে জবাব দিতে হবে পুরো উম্মাহকেই জবাব দিতে হবে সবচেয়ে বড় জবাব দিতে হবে আরবের নেতাদেরকে আশপাশের যারা নেতা আছে এদের আরবের তারা আছে এদেরকে বিগত সত্তর বছর ধরে এরা যা যা করেছে এর উত্তর দিতে হবে জবাব দিতেই হবে কোনো উপায় নাই আমাদেরকেও দিতে হবে প্রত্যেক রাষ্ট্রপ্রধানকে দেওয়া লাগবে যে লিখতে পারতো লিখে নাই তাকে দেওয়া লাগবে যে বলতে পারতো বলে নাই তাকেও দেওয়া লাগবে যার দেওয়ার ক্ষমতা ছিল দেয় নাই তাকেও বলা লাগবে যার মিলিটারি পাওয়ার ছিল সে চাইলে ওখানে সে করে নাই তাকেও বলতে হবে আর যারা ওদের সাথে আতাত করে বন্ধুত্ব করেছে এরা তো মনে পাক্কা মনাফে পাক্কা মনে এরাই তো তারা যারা কাফেরদের সাথে যার নামের তলদেশে থাকে মুসলিমদেরকে বাদ দিয়ে মোনাফে ইহুদি খ্রিস্টানদের সাথে বন্ধুত্ব করেছে যে ইহুদি খ্রিস্টানরা আমাদের ভাই মেরে করে সাথে বন্ধুত্ব করতে পারি কি বলে আপনাদের উগ্রবাদী কথা হয়ে গেল সত্যি কথা আর সত্যি কথা বলার পরে কি হবে সেটা তো দেখার দরকার নেই আল্লাহর কাছে আমাকে জবাব দিতে হবে এটাই আমার ফিকির তো যারা দোয়া করতে পারবে তারা যদি দোয়া না করে আল্লাহর কাছে জবাব দিতে হবে যারা বলতে পারে যদি না বলে আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে যারা খাবার পাঠাতে পারতো তারা পাঠায় নাই আল্লাহর কাছে অ্যান্সার দিতে হবে একটু ভেবে দেখেন না আপনার যদি একটা বাচ্চা কখনো এমনি মারা যায় তাহলে আপনার কেমন হয় আল্লাহ না করুক একটা বাবার একটা বাবা কি একটা বাবার জন্য সবচেয়ে কষ্টের কোন সময়টা বলেন তো নিজের সন্তানকে দাফন করা কারণ আমরা তো কখনো করি নাই এটা আমরা বুঝবো কিভাবে যে যে ঘুমটাওয়ালা কিছু লোক বসে বসে অনলাইনে বলতেছে যে এগুলো এটাই ওরা কি কখনো নিজের সন্তানকে দাফন করেছে না কখনো কষ্ট স্বীকার করেছে নাকি কখনো রিমান্ডে গিয়েছে নাকি মায়ের খেয়েছে নাকি কখনো জেল খাটছে নাকি ও তো সুখে আছে তিন বেলা খাচ্ছে তাচ্ছে মাশাআল্লাহ সুখে শান্তিতে জীবনযাপন ও কি বুঝবে উম্মার কষ্ট ও কি বুঝবে বাচ্চাদের কষ্ট এই মা বোনদের কষ্ট আর আমরা সর্বোচ্চ বলতে পারতেছি ব্যাস তো সচেতনতা তো তৈরি করা দরকার আপনার ছেলে যদি বলে ওখানে কি হচ্ছে ওকে বলা উচিত বাবা ওখানে কিছু শয়তান আছে এই শয়তানগুলা আমাদের নিরীহ বাচ্চাদেরকে মেরে ফেলছে তুমি যখন বড় হবা তোমাকে আল্লাহ পাক সামর্থ্য দিলে তুমি শয়তান মেরে ফেলবে বাচ্চাকে শেখানো উচিত ওরে একশো বছর থেকে ওদের বাচ্চাকে এগুলো শিখাইছে ওরে একশো বছর থেকে ওদের বাচ্চাদেরকে শিখাইছে যে মুসলমানরা হচ্ছে পৃথিবীর সবচেয়ে জঘন্য প্রাণী ওদেরকে যখনই দেখবা তখনই মারবা ওদেরকে ওদের ওদের সাথে শত্রুতা করা তোমার উপর ফরজ এটা ওরা শিখাইছে ওদের বাচ্চাদেরকে আমাকে বলেন কোন মানুষ একটা সুস্থ স্বাভাবিক মানুষ হাসপাতালে বোমা ফেলতে পারে কিনা সে হোক ইহুদি বা খ্রিস্টান বা হিন্দু বা বৌদ্ধ বা মুসলিম মুনাফিক যেই হোক কোনো মানুষ কি হাসপাতালে বোমা ফেলতে পারে কিভাবে ফেললো তাহলে কি পরিমাণ ক্ষোভ তারা ভিতরে ভিতরে লালন করে আপনার কি বোঝার বা কি আছে ওরা সুযোগ পাইলে একটা কেউ ছাড়বে না সবাইকে মেরে খাবে এটা জন্য অল্প অল্প করে আগাচ্ছে অল্প অল্প করে আস্তে আস্তে আমি এটা নিয়ে বিস্তারিত আলোচনা করছি বিগত প্রায় মাস থেকে পাঁচ বছর থেকে বলে আসতেছিলাম লাস্ট এক মাসে আপনারা দেখছেন এখন কি হচ্ছে ধারাবাহিক এরকম সেশন আসবে ইনশাআল্লাহ কথা আছে কিভাবে এই এটা কথা না বিশাল হিস্ট্রি এমন অনেক সময় হয়ে হয়েছে এগুলো কিছুই না এমন অনেক সময় হয়েছে এক দফাতে আড়াই লক্ষ মানুষকে মেরেছে তারা ওই জায়গাতে এক দফাতে উনিশশো চল্লিশ সালের কথা বলছি উনিশশো উনচল্লিশ সালের জুলাইয়ের দিকের কথা উনিশশো সালের দিকে কারণ ওই সময় এরা ওখানে ফিলিস্তিনিদের মধ্যে প্রায় আড়াই লক্ষ মানুষে মেরেছিল আড়াই লক্ষ মানুষ কি হলো এভাবে যদি আমি পরিসংখ্যান দিতে থাকি এখানে আজকে তিনটা চারটা বাজবে আমার কাছে কিতাবও আছে রেডি করা এবং ইনশাল্লাহ আল্লাহ পাক চাইলে ওটা পাবলিশও হবে ইনশাল্লাহ তখন আপনার ভাষায় পড়ে নিয়ে দেখেন কি হচ্ছে তো মূল কথাটা হচ্ছে ভাই আমি তো দোয়া করতে পারি আমার তো করা উচিত আমার ব্যথিত হওয়া উচিত আমার কোনোতে নাজেলা পড়া উচিত যদি আমার আরো বড় সামর্থ্য থাকতো অ্যাটলিস্ট ওখানে ত্রাণ পৌঁছানো উচিত ছিল বা আরো যদি বড় ক্ষমতা আল্লাহ বা কামকায় দিতেন তাহলে ওদের মুখের সামনে বলা উচিত ছিল এটা অন্যায় জুলুম এর প্রতিবাদে আমরা জাতিগতভাবে পাশে আছি ফিলিস্তিনিতে এবং মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্যবদ্ধ হয়ে একটা ফোরাম গঠন করা উচিত ছিল এদের বিরুদ্ধে কিসের শান্তি চুক্তি আর কিসের নিগোসিয়েশন কোনো কথা বাকি আছে এদের সাথে একটা ভাষাই বাকি আছে এখন অস্ট্রেল ভাষা যুদ্ধের ভাষা একটা ভাষাতেই কথা বলা বাকি আছে আর কোনো ভাষাই নাই এদের সাথে কথা বলা হাসপাতালে বোম ফেলে মুসলিম বাচ্চাকে হত্যা করে ফেলছে তোমার সাথে কিসের কথা একটা কথাই হতে পারে সেটা হলো যুদ্ধের ভাষা অথবা এই পুরা ভূমি থেকে তোমরা চলে দিবা এটাই ছিল আমাদের ভাষা কিন্তু বিগত পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারিনি একটা দুইটা বছর নাড়ে ভাই পঁচাত্তর বছর ধরে আমরা এগুলো করতে পারিনি আমি এখানে গলা ফাটাই আমার আবেগ ঝেরো কি লাভ হবে তাও জানি না আমরা আমাদের জবাবটা তো আল্লাহর কাছে দেওয়া আল্লাহ আপনার অপারগতাও জানেন আপনার সামর্থ্য সীমাও জানেন পাক দেখবেন এর মধ্যে থেকে আপনি কি করেছেন দেখবেন কি না এখন ভাই আমাদের কি এই সব মোবাইল সেলফি হাবিজাবি এগুলোই জীবন না আমাদের কি চিন্তা করতে হবে একটু চিন্তা করতে গেলে প্রথম সলিউশন পড়াশোনা করতে হবে কোরআন পড়তে হবে যে যাই বলুক কোরআন পড়লেই হয়ে যাবে সেই হয়ে যাবে সব কথা বাদ দেন আপনি কোরআন পড়েন যে যাই বলুক না কেন কোরআন পড়তেই হবে আপনাকে এর অনুবাদ আপনাকে পড়তেই হবে তাফসীর আপনাকে ঘাটতেই হবে আশেপাশে নবীর হাদিসগুলো আপনাকে পড়তে হবে অবশ্যই কোনো না কোনো আলেমের সহবতে থাকতে হবে অবস্তুর মতো জীবন যাপন করবেন না এই 10 জন 20 জন सर्कल নিয়ে যারা হকানি ওলামা তাদের কাছে এসে পরামর্শ করে চলাফেরা করবেন যাতে আপনি বিভ্রান্তি শিকার না হন পরামর্শ করতে পারেন এই বাংলাদেশে কি আলেম ওলামা রহ আছে যত তাদের মধ্যে বিভক্তি থাক যতই তারা একে অপরের সাথে কলুশনে থাক না কেন যত দল থাক তারপরেও আপনি ওলামা কেরামের সাথেই থাকবেন তারপরেও তাদের জবাব তারা দিবে বাট আপনি আপনার জায়গার দায়িত্বটা পারবেন এবং হকপন্থী চিনে নেবেন হকপন্থী আর মুনাফেক চেনার সবচেয়ে উপযুক্ত সময় কোনটা সেটা বলে দিই হকপন্থী ওলামায় কেরাম আর মোনাফেক যারা মুসলিম উম্মার ভিতরে কাজ করছে আমাদের মতো লেবাস পোশাক